ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা ঐতিহাসিক বলছে বিএনপি, সবার কাছে গ্রহণযোগ্য করতে ব্যবস্থা নেয়ার আহ্বান। ভোট করতে সরকারের চিঠির অপেক্ষায় নির্বাচন কমিশন, চ্যালেঞ্জ থাকলেও এগিয়ে চলছে ইসির প্রস্তুতি। নির্বাচনের আগে এসপি ওসিদের বদলি লটারির মাধ্যমে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেনাসহ দায়িত্বে থাকবে আট লাখ সদস্য। কক্সবাজার সফর নিয়ে এনসিপির পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ, চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে লিখিত দেওয়ার নির্দেশ। ভারতের উপর আরও শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের, মস্কো থেকে জ্বালানি কেনা অব্যাহত রাখায় পদক্ষেপ। দর্শক, স্বাগত জানাচ্ছি tbs নিউজ অব দ্য ডেতে। আপনাদের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণাকে ঐতিহাসিক বলে অভিহিত করে একে স্বাগত জানিয়েছে বিএনপি। বুধবার ছয় August রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব আনুষ্ঠানিকভাবে দলীয় এই প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণায় বাংলাদেশের রাজনৈতিক অচলাবস্থা কেটে যাবে, গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে। তারেক রহমান কবে দেশে আসবেন এমন প্রশ্নে মির্জা ফখরুল বলেন, যত তাড়াতাড়ি সম্ভব, আমরা ওয়েটিংয়ে আছি। এক প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচিত সংসদ সংবিধানের যাবতীয় সংস্কার বা সংশোধনী বাস্তবায়ন করবে। এটাই আইন ও সাংবিধানিক প্রক্রিয়া, এর বাইরে অন্য কোনো প্রক্রিয়ার কথা জানা নেই। ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রধান উপদেষ্টার কাছ থেকে শিগগিরই আনুষ্ঠানিক চিঠি পাওয়া যাবে বলে আশা করছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এছাড়া ভোটের তারিখের দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে বলেও জানিয়েছেন তিনি। বুধবার ছয় August আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের ঘোষণা এলেও কবে তফসিল হবে সে বিষয়ে ডিসেম্বরের শেষার্ধের প্রতি ইঙ্গিত দেন সিইসি। তিনি বলেন, ভোটের তারিখের দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে। যেদিন পোলিং ডেট হবে তার দুই মাস আগেই তফসিল হবে। একটি ভালো নির্বাচন করার জন্য যে ধরনের প্রস্তুতি ইসির নেওয়া দরকার সেটা চলছে বলেও জানিয়েছেন সিইসি। নির্বাচনের আগে সব জেলার এসপি ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের লটারির মাধ্যমে বদলি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার ছয় August স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের জন্য এক বৈঠক শেষে একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই মিটিংয়ে নির্বাচনের সময় যে লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। আপনারা জানেন, ডিসি, এসপি, ইউএনও এবং ওসি নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নির্বাচনের সময় দেখা যায় প্রার্থীরা তার আসনে পছন্দের এসপি, ডিসি কিংবা ওসিকে চান, কিন্তু আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি গণমাধ্যমকে ডেকে সবার সামনে আমরা লটারি করব। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে গতকাল মঙ্গলবার পাঁচ August কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ পাঁচজন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই সফরের বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পর্ষদকে আগে জানানো হয়নি উল্লেখ করে নোটিশে এই সফরের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বুধবার ছয় August পাঁচ নেতাকে এই নোটিশ দিয়েছেন এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন। তাদের পক্ষ থেকে দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত নোটিশগুলো পাঠান। পরে তিনি বিষয়টি সাংবাদিকদের জানিয়েছেন। ভারত থেকে আমদানি করা পণ্যের উপর পাল্টা শুল্ক আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ বাড়াতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার পাঁচ August এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার জেরে ভারতের বিরুদ্ধে এ পদক্ষেপ নেওয়া হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম সিএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ভারত ভালো বাণিজ্যিক অংশীদার নয়, কারণ তারা আমাদের সঙ্গে অনেক ব্যবসা করে, কিন্তু আমরা তাদের সঙ্গে কোনো ব্যবসা করি না। তাই আমরা পঁচিশ শতাংশ শুল্ক নির্ধারণ করি। তবে আমি মনে করি আগামী চব্বিশ ঘন্টায় আমি তা উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি করতে যাচ্ছি, কারণ তারা রাশিয়ার তেল কিনছে। দর্শক, এই ছিল আজকের tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।